শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই এমন কিছু পদক্ষেপ নিয়েছেন এবং এমন বিষয়ে বক্তব্য দিচ্ছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থাকে গভীর অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। অভিষেকের প্রথম দিনেই দেয়া ঘোষণা, কোনো কিছুই আমাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এখন আর সেই বক্তব্য নিছক রাজনৈতিক বলে মনে হচ্ছে না। সময়ের সঙ্গে সঙ্গে তা যেন বাস্তব নীতির রূপ নিচ্ছে। ট্রাম্প তার অভিষেক ভাষণে ১৯ শতকের ম্যানিফেস্ট ডেস্টিনি মতবাদের উল্লেখ করেন, যে ধারণা অনুযায়ী যুক্তরাষ্ট্রকে ঈশ্বর প্রদত্ত দায়িত্ব হিসেবে নিজেদের প্রভাব ও ভূখণ্ড বিস্তার করতে হবে। প্রথমে পানামা খাল ফিরিয়ে নেয়ার কথা আর এখন গ্রিনল্যান্ড নিয়ে সরাসরি মালিকানার দাবি, এ ধারাবাহিকতা বিশ্ব নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গঠিত গাজা বোর্ড অফ পিসে ১০০ কোটি ডলার অনুদান প্রদান করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রস্তাবও দিয়েছেন তিনি। সেই প্রস্তাবে রুশ প্রেসিডেন্ট বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে জমা রাখা রাশিয়ার যে অর্থ ফ্রিজ করা হয়েছিল, সেখান থেকে ১০০ কোটি ডলার যেন গাজা বোর্ড অফ পিসে অনুদান হিসেবে দেয়া হয়। ইরানের ভিত কাঁপিয়ে দেওয়া সাম্প্রতিক বিক্ষোভে মোট নিহতের সংখ্যা প্রকাশ করেছে ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রী সরকার। গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল জানিয়েছে, বিক্ষোভে নিহত হয়েছেন মোট ৩,১১৭ জন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। সাথে আছি আমি এস এ বিথি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাম্প কাণ্ডে ওলটপালট বিশ্ব ব্যবস্থা। ট্রাম্পের গাজা বোর্ড অব পিসে ১০০ কোটি ডলার অনুদানের প্রস্তাব পুতিনের। এবং বিক্ষোভে নিহতের সংখ্যা প্রকাশ করল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই এমন কিছু পদক্ষেপ নিয়েছেন এবং এমন বিষয়ে বক্তব্য দিচ্ছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থাকে গভীর অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে।
অভিষেকের প্রথম দিনেই দেয়া ঘোষণা, কোনো কিছুই আমাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এখন আর সেই বক্তব্য নিছক রাজনৈতিক বলে মনে হচ্ছে না, সময়ের সঙ্গে সঙ্গে তা যেন বাস্তব নীতির রূপ নিচ্ছে। ট্রাম্প তার অভিষেক ভাষণে ১৯ শতকের ম্যানিফেস্ট ডেস্টিনি মতবাদের উল্লেখ করেন, যে ধারণা অনুযায়ী যুক্তরাষ্ট্রকে ঈশ্বর প্রদত্ত দায়িত্ব হিসেবে নিজেদের প্রভাব ও ভূখণ্ড বিস্তার করতে হবে। প্রথমে পানামা খাল ফিরিয়ে নেয়ার কথা আর এখন গ্রিনল্যান্ড নিয়ে সরাসরি মালিকানার দাবি, এ ধারাবাহিকতা বিশ্ব নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গঠিত গাজা বোর্ড অফ পিসে ১০০ কোটি ডলার অনুদান প্রদান করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রস্তাবও দিয়েছেন তিনি। সেই প্রস্তাবে রুশ প্রেসিডেন্ট বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের পূর্বসূরি প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে জমা রাখা রাশিয়ার যে অর্থ ফ্রিজ করা হয়েছিল, সেখান থেকে ১০০ কোটি ডলার যেন গাজা বোর্ড অফ পিসে অনুদান হিসেবে দেয়া হয়। ইরানের ভিত কাঁপিয়ে দেওয়া সাম্প্রতিক বিক্ষোভে মোট নিহতের সংখ্যা প্রকাশ করেছে ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রী সরকার। গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল জানিয়েছে, বিক্ষোভে নিহত হয়েছেন মোট ৩,১১৭ জন। নিহত এই ৩,১১৭ জনের মধ্যে ২,৪২৭ জনকে শহীদ এবং ৬৯০ জনকে সন্ত্রাসী দাঙ্গাকারী হিসেবে ঘোষণা করা হয়েছে। নিহত শহীদদের মধ্যে বেসামরিক, আন্দোলনকারী এবং নিরাপত্তা কর্মকর্তা ও কর্মী উভয়েই আছেন। আমেরিকার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের ধারাবাহিকতায় মঙ্গলবার ২০ জানুয়ারি আরও ৩৬ জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে। দুপুর ১২টার দিকে আমেরিকার একটি বিশেষ ফ্লাইটে এক নারীসহ ৩৬ জন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। উন্নত জীবনের আশায় তারা আমেরিকার পাড়ি জমিয়েছিল। প্রবাসে যাওয়ার জন্য অনেকেই বিপুল অর্থ ঋণ সংগ্রহ করেন। আমেরিকায় গিয়ে বৈধভাবে থাকার সুযোগ না পাওয়া এবং অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের আওতায় পড়ে শেষ পর্যন্ত তাদের দেশে ফেরত হয়েছে প্রায় শূন্য হাতে। আমিরাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবি যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবু ইউসুফের মমতাময়ী মায়ের মৃত্যুতে শোক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের আমিরাত প্রতিনিধি জানান, মঙ্গলবার আবুধাবির সেন্ট মেরিন রেস্টুরেন্টে আবুধাবি বিএনপি উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য নূর হোসেন সুমনের সভাপতিত্বে সভার সঞ্চালনা করেন ফারুক আফসারি। শোক প্রকাশ করে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও আবুধাবি বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ আবুল বশির সিআইপি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য সাখাওয়াত হোসেন বকুল, আবুধাবি যুবদলের সাবেক সভাপতি সাগর হোসেন, আবুধাবি যুবদলের সাবেক সহ সভাপতি সাগর হোসেন, আবুধাবি যুবদলের সাবেক সহ সভাপতি আনিসুর রহমান, আবুধাবি স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইলিয়াস ভূঁইয়া, আবুধাবি যুবদল নেতা ইব্রাহিম খলিল, আবুধাবি বিএনপির সাবেক অর্থ সম্পাদক মীর নাসির উদ্দিন, আবুধাবি যুবদল সাবেক সহ সভাপতি আরিফ উদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আইয়ুব আলী, শওকত হোসেন, সাইফ তারেক এবং সলিমুল্লাহ সেলিম প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিটন ফারেজ রুবেল, সোহাগ হোসেন, মজিবুল হক, নুরুল হুদা হুদন, ডাক্তার নুরুল ইসলাম এবং লিটন সহ আরও অনেকে। সভা শেষে মাওলানা আব্দুল্লাহ আল মামুনের পরিচালনায় আবু ইউসুফ জসিমের মরহুমা মায়ের এবং প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
সবাই বাবা মায়ের প্রতি যত্নশীল হবেন, তাদের প্রতি অবিচার করবেন না, তাদেরকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। বাবা মা আসলে টাকা পয়সা ধন দৌলত চায় না, তারা একটু সন্তানদের থেকে ভালোবাসাটুকু চায়, সন্তানদের থেকে একটু
মা বাবা হচ্ছে আমাদের অতুলনীয়। মা যখন মরে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, মা ডাক আর শুনতে পারবো না। ওসে ওয়া ফোয়া আর মানে আর ফোয়া ওরা অন্ড দিয়ে মারা সিটিং বাসায়। আজকে জসিম ভাই যে মা মারা গেছে, আমরা ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাতে ফেরদৌস নসিব করুন।
পিঠ চুলকিয়ে ঘন্টায় আয় 12,000 টাকা। যদি বলা হয় মানুষের এই ভোগান্তিরও সমাধান এখন সম্ভব, এমন অনেকেই আছেন যারা অর্থের বিনিময়ে পিঠ চুলকে দিতে পারেন। এটাই তাদের পেশা। এই পেশায় আয়ও কম হয় না। কোথায় এবং কোন দেশে পিঠ চুলকালেই পাবেন হাজার হাজার টাকা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পিঠ চুলকালে যতক্ষণ না হাতের কাছে কিছু দিয়ে মনের সুখে চুলকানো যায়, ততক্ষণ যেন শান্তিই নেই। মাঝে মধ্যে বাড়ির বড়দের মুখে শোনা যায়, পিঠটা একটু চুলকে দিবি? এই আবদার মেটাতে গিয়ে কখনো কখনো আবার ছোটরা বিরক্ত হয়। আর আশেপাশে কেউ যদি না থাকে, তাহলে নিজেই কোনো কিছুর সহায়তায় পিঠ চুলকানোর কাজটা সেরে নেন। যদি বলা হয় মানুষের এই ভোগান্তির সমাধান এখন সম্ভব, এমন অনেকেই আছে যারা অর্থের বিনিময়ে পিঠ চুলকে দিতে পারেন। এটাই তাদের পেশা। এই পেশায় আয়ও কম হয় না। প্রতি ঘন্টায় বাংলাদেশি মুদ্রায় 12,000-এরও বেশি টাকা রোজগার করা যায়। বিষয়টি হাস্যকর মনে হলেও সত্যি। বিদেশে অনেকেই এই পেশা বেছে নিচ্ছেন। বিদেশে এই পেশার নাম ক্রাচ থেরাপি। নিউ ইয়র্ক সিটিতে প্রশিক্ষিত পেশাদার দ্বারা স্টুডিও এবং স্পাতে স্ক্রোচিং সেশন, অর্থাৎ নির্দিষ্ট সময় ধরে পিঠ চুলকে দেওয়ার সেশন পরিচালনা করে। প্রতি ঘন্টার জন্য $100, বাংলাদেশি মুদ্রায় 12,226 টাকা পারিশ্রমিক দেয় তারা। গ্রাহকরা ঠিক সেভাবেই অ্যাপয়েন্টমেন্ট করে, যেভাবে তারা মাসাজ বা ফেসিয়ালের জন্য করে থাকে। তবে মালিশ করার পরিবর্তে এখানে মনোযোগ দেওয়া হয় নখের হালকা স্পর্শের দিকে, মাথার ত্বকে আলতো হাতে মালিশ করার ওপর।
এর উদ্দেশ্য এলোমেলোভাবে চুলকানো নয়। এই সেশনগুলোতে ধীর গতিতে দক্ষতার সাথে শরীরের উপর নখ বোলানো হয়। এই পদ্ধতি স্নায়ুকে শিথিল করার জন্য ব্যবহার করা হয়। গবেষণা থেকে জানা যায়, স্কচ থেরাপিতে ত্বক ও মস্তিষ্কের যোগাযোগের প্রক্রিয়াকে কাজে লাগানো হয়। ত্বকের ওপর আলতো হাতে নখের আঁচড় মস্তিষ্কে আরামের বার্তা পাঠায়। হালকা চুলকানোর সংবেদনশীল স্নায়ুকে সক্রিয় করে, যা মস্তিষ্ককে আনন্দের সংকেত পাঠায়। এর ফলে এন্ডোরফিন ও সেরোটোনিনের মতো হরমোন নিঃসৃত হয়। এই রাসায়নিকগুলি ম্যাসেজ ভালোভাবে করে, মানসিক চাপ হ্রাস এবং আরও ভালো ঘুমের আমেজ আনতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে স্ক্র্যাচ থেরাপির চাহিদাও ক্রমাগত বাড়ছে। স্ক্র্যাচ থেরাপি কখনো কখনো পুরো শরীরেই করা হয়। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.
ভিক্ষা করে তিনটি বাড়ির মালিক, রয়েছে প্রাইভেট কার। হ্যাঁ, সম্প্রতি এমন এক ব্যক্তি ভাইরাল নেটপাড়ায়, যার ঘটনায় অবাক পুরো বিশ্ব। কোথায় এবং কে এই ব্যক্তি যিনি ভিক্ষা করে হলেন কোটিপতি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের ইন্দোর শহরে ব্যস্ত সারাফা বাজারে অলিগলি চষে বেড়ায় ভিক্ষুক মাঙ্গিলাল। লোহার তৈরি বল বিয়ারিং লাগানো একটি ঠেলাগাড়ির উপর বসে থাকেন মাঙ্গিলাল। কাঁধে একটি ব্যাকপ্যাক আর দু হাতে পরা থাকে একজোড়া জুতো। পথচারীদের কাছে তিনি ভিক্ষা চায় না, বরং এমনভাবে বসে থাকেন যাতে মানুষ নিজ থেকেই সহানুভূতিশীল হয়ে তাকে টাকা দিয়ে যায়। মাঙ্গিলাল একজন শারীরিক প্রতিবন্ধী কোটিপতি ভিখারি। তার মালিকানায় রয়েছে তিনটি বাড়ি, এর মধ্যে একটি সরকারি বরাদ্দপ্রাপ্ত, তিনটি অটোরিকশা এবং একটি মারুতি সুজুকি ডিজাইনের গাড়ি। সম্প্রতি ভারতের নারী ও শিশু উন্নয়ন দপ্তরের এক ভিক্ষা বিরোধী অভিযানে মাঙ্গিলালের সন্ধান মিলেছে। ইন্দোরকে ভিক্ষামুক্ত শহর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে চলমান অভিযানের অংশ হিসেবে শনিবার গভীর রাতে উদ্ধারকারী দল মাঙ্গিলালকে আটক করে। সারাফা এলাকায় নিয়মিত ভিক্ষা করা এই কুষ্ঠরোগী সম্পর্কে পাওয়ার তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। উদ্ধারকারী দল ভেবেছিল এটি আর পাঁচজন সাধারণ ঘটনা ঘটবে, কিন্তু তার বদলে সামনে আসে এক বিস্ময়কর ঘটনা। বছরের পর বছর ধরে নীরব ভিক্ষার কৌশল পারদর্শী হয়ে উঠছিলেন মাঙ্গিলাল। তিনি কখনো হাত পাতেননি, শুধু নিজের লোহার গাড়িতে বসে থাকতেন। বাকিটা করত মানুষের সহানুভূতি, স্বেচ্ছায় দান করত সবাই। শুধু ভিক্ষা থেকেই তার দৈনিক আয় ছিল 400 থেকে 500 রুপি। তবে তদন্তকারীদের মতে আসল ব্যবসা শুরু হতো রাত নামার পর। জিজ্ঞাসাবাদের সময় মাঙ্গিলাল স্বীকার করে, ভিক্ষা করে পাওয়া টাকা তিনি নিজের ব্যয় নির্বাহের জন্য খরচ করতেন না, বরং সেই টাকা আবার সারাফা বাজারে বিনিয়োগ করতেন। স্থানীয় ব্যবসায়ীদের একদিন বা এক সপ্তাহের জন্য নগদ টাকা ধার দিতেন মাঙ্গিলাল, তার বিপরীতে সুদ নিতেন, যা তিনি নিজের প্রতি সন্ধ্যায় আদায় করতেন। কর্মকর্তারা অনুমান, বর্তমানে তার দেয়া ঋণের পরিমাণ 4 থেকে 5 লাখ রুপি, যার মাধ্যমে তিনি প্রতিদিন সুদ সহ প্রায় 2000 রুপি পর্যন্ত আয় করে থাকেন।
যে মানুষটিকে বাজারের সবাই নিঃস্ব ভাবত, এখন দেখা যাচ্ছে তিনি শহরের অভিজাত এলাকায় অবস্থিত তিনটি বাড়ির মালিক। এর মধ্যে একটি তিনতলা ভবন, এছাড়া রয়েছে প্রতিটি ভাড়া দেয়া তিনটি অটোরিকশা এবং একটি মারুতি সুজুকি ডিজাইনের গাড়ি। এই গাড়ি তিনি নিজে চালায় না, বরং ভাড়ায় দেয় বলেই জানা গেছে। এমনকি শারীরিক প্রতিবন্ধকতার কারণে তিনি প্রধানমন্ত্রী আবাসে জ্যোৎস্নার আওতায় একটি বেডরুম, হলরুম ও রান্নাঘর বিশিষ্ট সরকারি ফ্ল্যাটও পেয়েছে। যদিও তার আগে থেকেই একাধিক সম্পত্তি ছিল। জিজ্ঞাসাবাদের সময় মাঙ্গিলাল স্বীকার করছে যে ভিক্ষা করে পাওয়া টাকা তিনি সারাফা এলাকায় কয়েকজন ব্যবসায়ীকে সুদে ধার দিতেন। তিনি একদিন বা এক সপ্তাহের জন্য টাকা দিতেন এবং প্রতিদিন সারাফা এলাকায় এসে সুদ আদায় করতেন। হৃদয় আশিস, Biswa Bangla 24 news desk.
নিচ্ছি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর যা থাকছে। নির্বাচন ঘিরে টানা 4 দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। একটি দল নির্বাচনের আগেই মুসলমানদের শিরক করাচ্ছে, মন্তব্য তারেক রহমানের। এবং হাদি হত্যার আসামি রুবেল 6 দিনের রিমান্ডে।
বিশ্ববাংলা 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। এবার বাংলাদেশ সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের দিন 11 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। নির্বাচনের দিন এমনিতেই সাধারণ ছুটি থাকে। ভোটের পরের দুদিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় এবার নির্বাচন ঘিরে টানা 4 দিন ছুটি থাকছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে করা সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। শফিকুল আলম বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী 11 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আর 10 ফেব্রুয়ারি শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য সাধারণ ছুটি থাকবে। নির্বাচনের আগেই একটি দল মানুষকে ঠকাচ্ছে। তারা নির্বাচনের পরে কেমন ঠকাবে এবার বোঝেন। শুধু ঠকাচ্ছে না, যারা মুসলমান তাদের শিরক করাচ্ছে তারা, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দুপুরে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নিজের প্রথম নির্বাচনী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগ সরকারের আমলের নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, 15 থেকে 16 বছর ধরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচন ব্যালট বক্স ছিনতাই হয়েছে, কিভাবে আমিরামি নির্বাচন হয়েছে, কিভাবে নিশি রাতে নির্বাচন হয়েছে। এই তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী রুবেল আহমেদের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার additional chief metropolitan magistrate Joshita Islam রিমান্ডের আদেশ দেন। সংশ্লিষ্ট রাষ্ট্রপক্ষ আইনজীবী জালাল উদ্দিন মার্জিন এ তথ্য নিশ্চিত করেন। বুধবার মধ্যরাতে দক্ষিণ কেরানীগঞ্জের আটি নয়াবাজার এলাকা থেকে ডিবি পুলিশের সহায়তায় রুবেলকে গ্রেফতার করেছে সিআইডি। বৃহস্পতিবার আদালতে হাজির করে তার ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশের ঢাকা মেট্রোর সহকারী পুলিশ সুপার আব্দুল কাদের ভুইয়া। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি SM Nasir Uddin জানান, বিএনপির দলীয় সূত্র জানায়, সংগঠনের নীতিমালা ও দলীয় সিদ্ধান্ত অমান্য করে মুন্সিগঞ্জ ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল প্রতীক নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করায় কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনকে দল থেকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বহিষ্কারের মাধ্যমে দলের সব পর্যায়ের দায়িত্ব ও প্রাথমিক সদস্য পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিএনপির নীতি নির্ধারক মহল জানিয়েছেন, শর্ত ছিল দল থেকে যাকে মনোনয়ন দিবে তাকে নিয়ে নির্বাচন দলের জন্য কাজ করবে। কিন্তু দলের শৃঙ্খলা ভঙ্গ করে জেলা পর্যায়ে উচ্চ পদে থেকেও দলের বিপক্ষে যে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করা, দলীয় শৃঙ্খলা রক্ষা ও সাংগঠনিক কার্যক্রমকে সুসংহত রাখতেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শেরপুরের ৩ সংসদীয় আসনে ১৫ প্রার্থীর প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, শেরপুর জেলার ৩টি সংসদীয় আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৈধ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতীক বরাদ্দ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রতীক বরাদ্দ প্রদান করেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় জেলা নির্বাচন কার্যালয়ের কর্মকর্তা, প্রার্থীদের প্রতিনিধি ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেরপুর ১ আসনে মোট ৬ জন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। তারা হলেন জাতীয় পার্টির মোহাম্মদ মাহমুদুল হক মনি, জামায়াতে ইসলামীর মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, জাতীয় নাগরিক পার্টির মোহাম্মদ লিখন মিয়া, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইলিয়াস উদ্দিন এবং বিএনপির সানসিলা জেবরিন। শেরপুর ২ নকলা নালিতাবাড়ি আসনে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন বিএনপির মোহাম্মদ ফাহিম চৌধুরী, ইসলামী আন্দোলনের বাংলাদেশের মোহাম্মদ আবদুল্লাহ আল কায়েস, জামায়াতে ইসলামের মোহাম্মদ গোলাম কিবরিয়া এবং আমার বাংলাদেশ পার্টির মোহাম্মদ আবদুল্লাহ। শেরপুর ৩ শ্রীবরদী ঝিনাইগাতি আসনে ৫ জন প্রার্থী নির্বাচনী মাঠে রয়েছেন। তারা হলেন বিএনপির মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, জামায়াতে ইসলামের মোহাম্মদ নুরুজ্জামান বাদল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের মোহাম্মদ মিজানুর রহমান এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ।
হয়, এর বেশি ব্যয় করতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি ব্যয় করেন, সেটিও ব্যয় জমা দেওয়া বাধ্যতামূলক। নির্বাচনী ব্যয় দলের ক্ষেত্রে 50,000 টাকার বেশি হলে অথবা ব্যক্তির ক্ষেত্রে 20,000 টাকার বেশি হলে ব্যাংকিং চ্যানেলে সম্পন্ন করতে হবে অবশ্যই। এবং সোশ্যাল মিডিয়ায় যদি কোনো প্রচারণা চালান, যেগুলো ব্যয় করেন, সেটিও এই ব্যয়ের অন্তর্ভুক্ত হবে। ভোট কেন্দ্রে প্রবেশাধিকার, ভোট কেন্দ্রে কারা কারা প্রবেশ করতে পারবেন? নির্বাচনী কর্মকর্তা কর্মচারী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, নির্বাচনী এজেন্ট ও পোলিং এজেন্ট, নির্বাচনী পর্যবেক্ষক, কমিশন কর্তৃক অনুমোদিত ব্যক্তি, কেবল ভোটার, এই কয়জন ঢুকতে পারবেন ভিতরে। আর একটা বিষয় হচ্ছে, পোলিং এজেন্ট বা ভোটার প্রচারমূলক বক্তব্য বা প্রতীক সম্বলিত শার্ট, ফতুয়া, ব্যাজ, ক্যাপ, জ্যাকেট ইত্যাদি পরে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আর একটা বিধান আমাদের আচরণ বিধিমালা আছে, প্রতীক।
শীতের কনকনে ঠান্ডায় মানবিক হাত, বীরগঞ্জে শীতার্তদের পাশে মডেল প্রেস ক্লাব। দিনাজপুর প্রতিনিধি নয়ন রায় জানান, বীরগঞ্জ মডেল প্রেস ক্লাবের আয়োজনে দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় বীরগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে এই মানবিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বীরগঞ্জ মডেল প্রেস ক্লাবের সভাপতি উত্তম শর্মা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বীরগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাওন কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কবিরুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরগঞ্জ সরকারি কলেজের সহকারী অধ্যাপক আব্দুল মতিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বীরগঞ্জ মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, বীরগঞ্জ পৌর প্রেস ক্লাবের সভাপতি মীর কাশেম লালু, বীরগঞ্জ সাংবাদিক সংস্থার উপদেষ্টা হারুনুর রশিদ এবং বীরগঞ্জ সাংবাদিক সংস্থার সভাপতি মোয়াজ্জেম সরকার রুবেল সহ আরও অনেকে।
নিজ নিজ জায়গা থেকে আমাদের সমাজের, আমাদের এলাকার বা আমাদের বীরগঞ্জের যে দুস্থ মেহনতি মানুষ আছে, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে।
মানুষের মাঝে।
পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে 2 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নবীন বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, বুধবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পাইকগাছা উপজেলা নির্বাহী অফিসার ওয়াসিউজ্জামান চৌধুরী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ওয়াহেবের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শাহজাহান আলী শেখ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বিদ্যুৎ রঞ্জন সাহা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী আকরাম হোসেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে শরীর চর্চার প্রদর্শনী, ডিসপ্লে ও বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে নবীন শিক্ষার্থীদের বরণ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ সময় ১৭ জন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট প্রদান করা হয় এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ৩৪০ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। বক্তারা বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলা ও সহশিক্ষা কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ জানাচ্ছি, বা যারা আজকে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে মঞ্চে যারা আছেন সবাইকে, যারা সময় দিয়েছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতা পাশে দাঁড়িয়েছেন, আমরা তাকে গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করে।
আজকে সকালবেলা থেকে তাদের মন মানসিকতা অন্যরকম ছিল। অন্যদিন যেভাবে কাঁধে ব্যাগ গুছিয়ে বই সবগুলো নিয়েছে কিনা, কলম পেন্সিল সব নিয়েছে কিনা, জ্যামিতি বক্স নিয়েছে কিনা, ক্যালকুলেটর এনেছে কিনা, এগুলো আজকে তাদেরকে করতে হয়নি। তাই হয়তো অনেকেই আজকে খুব আনন্দদায়ক মন নিয়েই এসেছে। সারাদিনটাও আনন্দময় কাটুক। এবং হলো যে ক্রীড়া যেহেতু একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাকে প্রতিযোগিতার মানসিকতা দিয়ে আমরা অংশগ্রহণ করব। এবং হলো যে এখানে জয় পরাজয় মুখ্য না, সবাই মিলে যে একসাথে আনন্দে দিন কাটাচ্ছে সবাই, এটাই সবচেয়ে বড় বিষয়। সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি শেষ করছি।
মুন্সিগঞ্জের ৩ আসনে আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা। এই আসনে স্বতন্ত্র প্রার্থীসহ মোট ৮ জন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিচ্ছেন। মুন্সিগঞ্জ প্রতিনিধি SM Nasir Uddin জানান, মুন্সিগঞ্জের ৩ আসন প্রচারণায় প্রথম দিনেই ব্যাপক কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির ধানের শীষের প্রার্থী ও দলীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন জুলাই শহীদদের কবর জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। সকাল থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ৩ দিন আসনের বিভিন্ন এলাকায় তিনি উঠান বৈঠক, গণমিছিল ও পথসভায় অংশ নেন। প্রচারণার প্রথম দিনে মুন্সিগঞ্জের ভাটের চর, বালুয়াকান্দি ও টেঙ্গারচর এলাকার বিভিন্ন নির্বাচনী মাঠে পথসভা ও উঠান বৈঠক করেন। আবারও নিচ্ছি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর যা থাকছে: বিশ্বকাপ বয়কটের হাওয়া বইছে ইউরোপে। এবং বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ, বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা 24 সংবাদে। এবার বিনোদন সংবাদ।
বলিউডের প্রভাবশালী অভিনেতা আমির খান তার ব্যক্তিগত জীবন ও নতুন সম্পর্ক নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন ও জল্পনার অবসান ঘটিয়েছেন। রিনা দত্ত ও কিরণ রাওয়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কের ইতি টানার পর দীর্ঘ সময় একা থাকলেও এখন তিনি গৌরী স্প্র্যাটের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন। সম্প্রতি মুম্বাইয়ে আয়োজিত এক অনুষ্ঠানে নিজের বর্তমান সম্পর্কের গভীরতা নিয়ে কথা বলতে গিয়ে ৬১ বছরে পা রাখা এই অভিনেতা আবেগপ্রবণ হয়ে বলেন, আমি মন থেকে ইতোমধ্যেই গৌরীর সঙ্গে বিবাহিত। তিনি জানান যে তারা দুজনেই এই সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন এবং একে অপরের প্রতি পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ। এবার খেলার খবর। মঞ্চ প্রস্তুত, কাউন্টডাউনও শুরু হয়েছে আরও আগে। কিন্তু জুন জুলাইতে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হতে যাওয়া ফিফা ফুটবল বিশ্বকাপ নিয়ে নতুন করে বিপত্তি বেঁধেছে। আর এ মূলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে চান, যা নিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে ইউরোপ জুড়ে। এর রেশ ধরে সেখানকার দেশগুলো বিশ্বকাপ বয়কট করতে পারে বলেও গুঞ্জন উঠেছে। উত্তর আটলান্টিক দেশগুলোর সামরিক জোটের ন্যাটো, সেখানে আছে ডেনমার্কও। তাদের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিরাপত্তায় বিঘ্ন ঘটলেও ন্যাটোর ওপর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ডেনমার্ক আবার যুক্তরাষ্ট্রের মিত্র রাষ্ট্র, কিন্তু গ্রিনল্যান্ড নিয়ে সম্প্রতি দু দেশের মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে। ইউরোপের এই ভূখণ্ডে ট্রাম্পের নজর পড়ার বিষয়টি ভালোভাবে নিচ্ছেন না অনেকেই। ফ্রান্সের বামপন্থী আইন প্রণেতা এরিক কোকুয়েরেল বলেছেন, এটাই ফ্রান্সের বিশ্বকাপ বয়কটের সুযোগ করে দিয়েছে এবং বিষয়টি বিবেচনায় নেওয়া উচিত। টানা কয়েক সপ্তাহের নাটকীয় ঘটনা প্রবাহের পর বাংলাদেশের সামনে যে কোনো একটা পথই খোলা ছিল। হয় ভারতে গিয়ে খেলতে হবে, নয়তো টি-20 বিশ্বকাপে খেলা হবে না। এমন পরিস্থিতিতে নিজেদের ভারতে না যাওয়ার অবস্থানই ধরে রাখল বাংলাদেশ। বৃহস্পতিবার বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে বসেছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ও বিসিবির কর্তব্য ব্যক্তিরা। পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা আইসিসি থেকে সুবিচার পাইনি। শেষ করব বিশ্ববাংলা 24 সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ট্রাম্প কাণ্ডে ওলটপালট বিশ্ব ব্যবস্থা। ট্রাম্পের গাজা বোর্ড অব পিসে 100 কোটি ডলার অনুদানের প্রস্তাব পুতিনের। এবং বিক্ষোভে নিহতের সংখ্যা প্রকাশ করল ইরান।
এই ছিল এখনকার মতো। বিশ্ববাংলা 24 সংবাদ দেখতে ভিজিট করুন www.biswabangla24.tv। এছাড়াও ভিজিট করুন facebook/biswabangla24.tv। আমাদের পরবর্তী সংবাদ দেখতে বিশ্ববাংলা 24 সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।